আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহ। আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ইসলামের এক অনন্য মহান ব্যক্তিত্ব, এক জীবন্ত ইতিহাস, যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের একজন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘনিষ্ঠ বন্ধু এবং ইসলামের প্রথম শহীদ পরিবারের সন্তান। তিনি হলেন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার জীবন শুধু একটি জীবন নয়, এটি ছিল ইসলামের প্রথম যুগের সংগ্রাম, ত্যাগ, অটল বিশ্বাস এবং চূড়ান্ত বিজয়ের এক জ্বলন্ত দলিল। আজ আমরা ওনার বিষয় নিয়ে কথা বলবো। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্ণ নাম আম্মার ইবনে ইয়াসির ইবনে আমির আল আনসি আল মহাজি। তিনি মক্কার এক দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেন থেকে মক্কায় এসেছিলেন এবং মক্কার শক্তিশালী গোত্র বনু মাখজুমের সাথে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হন। মাতা সুমাইয়া বিনতে খায়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন হযরত আবু হুজাইফা ইবনে মুগীরা দাসী, যিনি পরে তাকে মুক্ত করে দেন এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইসলামের প্রাথমিক যুগেই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতামাতা উভয় এবং ভাই আবদুল্লাহ ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেন। তারা ছিলেন ইসলাম গ্রহণকারী সপ্তম ব্যক্তি। কিন্তু এই গ্রহণ নিয়ে আসে অকল্পনীয় এক যাতনা, কেননা তারা ছিলেন মক্কার দুর্বল অভিবাসী ও দাস শ্রেণীর মানুষ। শক্তিশালী কুরাইশ গোত্রগুলো তাদের উপর নির্যাতনের সব সীমা অতিক্রম করে। বনু মাখজুম গোত্র, বিশেষ করে আবু জাহেল, ইয়াসির পরিবারকে এমন ভয়াবহ শারীরিক মানসিক নির্যাতনের মুখোমুখি করে যা ইতিহাসে বিরল। গরম মরুর উত্তপ্ত বালুর উপর শুয়ে দিত, লোহার বর্ম পরিয়ে রোদে দাঁড় করিয়ে রাখত, পাথর চাপা দিত, কিন্তু তাদের মুখ থেকে আহাদ আহাদ, আল্লাহ এক ধ্বনি ছাড়া আর কিছুই শোনা যেত না।
এই নির্মম নির্যাতনের চূড়ান্ত পরিণতি ঘটে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন দিয়ে। আবু জাহেল তার দেহে বর্ষা দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। তিনি হয়ে যান ইসলামের প্রথম শহীদ। মাত্র কিছুদিন পরে নির্যাতনে জর্জরিত হয়ে ইন্তেকাল করেন তার স্বামী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও শাহাদতের মর্যাদা লাভ করেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী থাকেন তার প্রিয় মা বাবা এই মর্মান্তিক শাহাদাত। ভাবুন এই দৃশ্য, একজন যুবক তার চোখের সামনে তার বাবা মাকে নির্মমভাবে শহীদ হতে দেখেছে, কিন্তু ইসলামের প্রতি অগাধ বিশ্বাস কি অটল প্রেম থাকলে এটা সম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারটিকে দেখে বলতেন, ইয়াসিরের পরিবার, ধৈর্য ধরো, তোমাদের ওয়াদা স্থান জান্নাত। আর আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে সান্ত্বনা দিয়ে বলতেন, হে আম্মার, তুমি যদি আমারও তাদের কাফিরদের মুখোমুখি হও, তাহলে আবারও তাদের কাফিরদের কথা মতো বলবে। এখান থেকে আমরা পাই একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, জীবন রক্ষার জন্য কিভাবে তাকিয়াত সুযোগ বলতে পারা, যতক্ষণ না অন্তরে ইমানে দৃঢ়তা থাকে। অতঃপর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশায় এবং পরে মদিনায় হিজরত করেন। মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুজাইফা ইবনে আল ইয়ামান রাদিয়াল্লাহুর সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেন। তিনি বদর, উহুদ, খন্দক সহ সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি ছিলেন অত্যন্ত কর্মঠ ও পরিশ্রমী। মদিনায় মসজিদে নববী নির্মাণের সময় তিনি অনন্য ভূমিকা রাখেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মার রাদিয়াল্লাহুর সাথে দুটি করে পাথরের বোঝা বহন করছেন, অন্য সাহাবীরা একটি করে বহন করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলেন, ওহে আম্মার, শুধু তুমি কি একসাথে দুটি পাথর বহন করছো? উত্তরে এক সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখেছি যে একসাথে দুটি পাথর বহন করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, এরা পায় একটি সওয়াব আর আম্মার পায় দুটি সওয়াব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মারকে শেষ বাহিনী হত্যা করবে। এটি একটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী।
আম্মার রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে অনেক কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আম্মার রাদিয়াল্লাহু আনহু মুখমণ্ডল ধুলায় মলিন দেখে তা পরিষ্কার করে দিলেন এবং বললেন, ধুলোবিহীন আম্মারকে ধুলায় মলিন শত্রুরা হত্যা করবে, সে জান্নাতীদের দলকে ডেকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মারকে নিয়ে যা বলা হয়, যদি কেউ তার সমালোচনা করে তা অপেক্ষা করো, কারণ সে এমন একটি জিনিসকে ভালোবাসে যা অন্যরা অপছন্দ করে, সত্যকে। আরও বলেছেন, আম্মার তো জ্ঞানের ভাণ্ডার, যা থেকে তুমি পান করতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মার জ্ঞান বুদ্ধি পরিপূর্ণ, তার মাথা থেকে পা পর্যন্ত ঈমান দ্বারা পরিপূর্ণ। একদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশাকে। আম্মার রাদিয়াল্লাহু বললেন, আমি বলছি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তখন আম্মার রাদিয়াল্লাহু বললেন, আমি বলছি আমার নিজের আত্মীয়দের মধ্য থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা মা। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাকে। এর মধ্য থেকে আমরা পাই মায়ের মর্যাদা সর্বোচ্চ শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিনের প্রতি অটল ভক্ত ও সহযোগী ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুরতাদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। বর্তমানে এটি এক বিরল ইতিহাস। তিনি সেখানকার জনগণের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। তার সরলতা ও ন্যায়পরায়ণতা প্রবাদতুল্য ছিল। তিনি খালি পায়ে হাঁটতেন, সাধারণ খাবার খেতেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে যখন তিনি অস্থিরতার সৃষ্টি হয়, আম্মার রাদিয়াল্লাহু ছিলেন শান্তি ও সহিংসতার পক্ষে। যদিও কিছু সময়ের জন্য তার এবং ওসমান রাদিয়াল্লাহুর মধ্যে মতবিরোধ হয়, কিন্তু তিনি কখনো বিদ্রোহ ও সহিংসতার পথ বেছে নেননি। তার অবস্থান ছিল সর্বদা উম্মাহ ও ঐক্য রক্ষার পক্ষে।
পাঁচশো সাতান্ন খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু মধ্যকার এই যুদ্ধে আম্মার রাদিয়াল্লাহু ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে, কারণ তিনি মনে করতেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেই সময়ের শরীয়ত সম্মত খলিফা। এই যুদ্ধে নব্বই বছরের বৃদ্ধ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু উষ্টে চড়ে যুদ্ধের ময়দানে গিয়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যদের উদ্দেশ্যে ভাষণ দেন, সত্যের পক্ষে জনগণকে জাগ্রত করতে চেষ্টা করেন। যুদ্ধের এক পর্যায়ে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। এটি ছিল ইসলামের ইতিহাসে এক চরম মর্মান্তিক ও তাৎপর্যপূর্ণ মুহূর্ত। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আম্মারকে শেষ বাহিনী হত্যা করবে, আর সেই শেষ বাহিনী ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী। যখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে তার বাহিনীর হাতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তিনি ভীষণভাবে বিচলিত হয়ে পড়েন, কারণ তিনি বুঝতে পারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী যেহেতু তার বাহিনী আম্মারকে হত্যা করেছে, তার মানে তারা সত্যের বিপরীত পক্ষে রয়েছিল। তিনি যুদ্ধ বিরতির আদেশ দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা নামাজ পড়ান এবং তাকে সিফফিনের ময়দানেই দাফন করা হয়। এভাবেই ইসলামের এমন এক মহান সৈনিক, নবী প্রেমিক, জ্ঞানের ভাণ্ডার নব্বই বছর বয়সে শাহাদাতের আমিও ধারণ পান করেন। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় কিভাবে একজন মানুষ চরম বিপদ, নির্যাতন ও ক্ষমতার লোভ, ফিতনার মুখেও সত্যের উপর অটল থাকতে পারে। তিনি ছিলেন ইসলামের এক জীবন্ত পতাকা। তার জীবনী অধ্যায় আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদেরকে সত্যের পথে অটুট থাকার প্রেরণা যোগায়। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন, আমাদেরকে তার মতো অটল ঈমান বানান এবং তার মা বাবার প্রতি সম্মান ও ভালোবাসা রাখার তৌফিক দান করুক। আর আমাদের জীবনে শেষ পরিণতি যেন ঈমানের সাথেই হয়, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেন। এইবার আমরা হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে যেই সমস্ত হাদিসগুলো এসেছে সেগুলো আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মারুল মালা আইয়া ওয়া ইজওয়ান। এখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মার আমার দুই চোখ ও দুই কান পূর্ণ করেছে সত্যের পক্ষে ও শোনার ক্ষেত্রে। আরও বলেছেন, আম্মারের সামনে যখন দুটি বিষয় যে কোনো একটি গ্রহণের সুযোগ দেওয়া হয়েছে তখন সে অবশ্যই দুটির মধ্যে সর্বোত্তমটি গ্রহণ করেছে। এটি সুনানে আহমদ হাদিস নাম্বার আঠারো হাজার চারশো উনপঞ্চাশে এসেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্মারের জন্য সুসংবাদ, তাকে এক পথভ্রষ্ট দল হত্যা করবে। এই বলেছেন, হে আম্মার, তোমাকে এক পথভ্রষ্ট দল হত্যা করবে। এটি সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো পনেরো নম্বর। এরপরে এই বিখ্যাত হাদিসটি বর্ণনা করা হয়েছে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই। এটি তার বিশেষ মর্যাদা যে তিনি তার পিতামাতার সম্মান সংক্রান্ত ইসলামের মৌলিক শিক্ষা সরাসরি নবীজির কাছ থেকে উম্মতের কাছে পৌঁছে দেন। এটি সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বরে হাদিসে এসেছে। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, লোকদের মধ্যে এমন কেউ নেই যে জানেন না যে আম্মার ইবনে ইয়াসির জান্নাতের অধিবাসী। এটি সরাসরি হাদিসে উল্লেখিত হয়েছে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার রাদিয়াল্লাহু আনহুর যোগ্যতা সম্পর্কে এতটাই নিশ্চিত ছিলেন যে তিনি তাকে কুফার গভর্নর নিয়োগ করেছিলেন। তিনি বলতেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মার ইবনে ইয়াসির মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঈমান দ্বারা পরিপূর্ণ। ঈমান তার মাংস ও রক্তের সাথে মিশে গেছে। এটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তি। এছাড়াও ওমর রাদিয়াল্লাহু তাআলা আরও বলতেন, আম্মার হলেন সেই ব্যক্তি যা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আম্মারের আনুগত্য করো, কারণ সে সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদিও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের শেষ দিকে কিছু মতবিরোধ হয়েছিল, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আম্মার রাদিয়াল্লাহু সম্পর্কে ব্যক্তিত্ব উচ্চ ধারণা পোষণ করেছেন। তিনি বলেছিলেন যে আল্লাহর শপথ, আমি আম্মারকে অপছন্দ করি না, বরং তিনি আমাকে অপছন্দ করেন। এটি তারিখুত তাবারি চতুর্থ খণ্ডের তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এটি আম্মার রাদিয়াল্লাহু তাআলার সততার প্রমাণ করেন। তিনি ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে তিনি প্রশ্নের অবস্থান নিতেন। সিফফিনের যুদ্ধের মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে অত্যন্ত সম্মান করতেন। সিফফিনের যুদ্ধের সময় তিনি বলেছিলেন, আলী রাদিয়াল্লাহু বলেছিলেন যে আমি এই ব্যাপারে চিন্তিত নয় যে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব এদের হত্যা করার পর, অথচ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বাবা মা এবং ভাইকে হত্যা করেছি। এটি আম্মার রাদিয়াল্লাহু শহীদ হওয়ার পর আলী রাদিয়াল্লাহু অত্যন্ত ব্যথিত হয়ে বলেছিলেন, আল্লাহ আম্মারের উপর রহমত করুন, তিনি শহীদ হয়েছেন যেমন তার বাবা মা শহীদ হয়েছিল। হুজাইফা ইবনুল ইয়ামান তার ভ্রাতৃত্ব বন্ধু সাক্ষ্য দিয়ে বলেছিলেন যে আমি আম্মার সম্পর্কে সবচেয়ে বেশি জানি, এমন কোনো দোষ ত্রুটি নেই যেন যেখান থেকে আল্লাহ তাকে মুক্ত রাখেননি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি আম্মারের হাত ধরে বলতেন, হে আম্মার, নিশ্চয়ই তুমি আমার থেকে আর আমি তোমার থেকে। আবু দাররা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, তিন ব্যক্তি জান্নাতি, আলী, আম্মার ও সালমান। এরপরে আম্মার রাদিয়াল্লাহু ছিলেন ইসলাম গ্রহণকারী সপ্তম ব্যক্তি। এই দলটিকে কোরআনে বলা হয়েছে আস-সাবিকুনাল আউয়ালুন। সূরা তওবার একশো নম্বর আয়াতে তারা হলেন সবচেয়ে বেশি পরীক্ষিত ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আম্মার রাদিয়াল্লাহু পরিবার ছিল ইসলামের ইতিহাসের প্রথম পূর্ণ পরিবার যারা শাহাদত বরণ করেন। এটি একটি অনন্য মর্যাদা। যখন কাফেররা আম্মার রাদিয়াল্লাহুকে জোরপূর্বক কুফরির কথা বলায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নির্দেশ দিলেন যে তিনি আবারও যদি সেই পরিস্থিতির মুখোমুখি হন তবে আবারও তাই বলতে পারেন, যতক্ষণ না তার অন্তরে ঈমান দৃঢ় থাকে। এটি থেকে বিপদের সময় মুখে কুফরি কথা বলা অনুমতি বিধান প্রতিষ্ঠিত হয়। আম্মার রাদিয়াল্লাহু আনহু বিধানে জীবন্ত উদাহরণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মার আমার চোখ ও কান পূর্ণ করেছে। এর অর্থ হলো আম্মার রাদিয়াল্লাহু ছিলেন নবীজির জন্য এমন এক ব্যক্তি যার মাধ্যমে তিনি সত্যকে প্রত্যক্ষ করেছেন এবং শুনতেন। আম্মার রাদিয়াল্লাহু ছিলেন নবীজির বিশ্বস্ত তথ্যসূত্র। কুফার গভর্নর থাকাকালে তার শাসন ছিল ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ। তিনি নিজের বেতন থেকে দরিদ্রদের সহায়তা করতেন, সাধারণ জীবনযাপন করতেন। আজ আমরা দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে চার খলিফা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম সকলেই আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহুকে অত্যন্ত উচ্চ মর্যাদার দৃষ্টিতে দেখতেন। তারা শুধু তার শাহাদাতের কথাই বলেননি এবং তার জীবনদশায় তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। মহান সাহাবীর জীবন থেকে আমাদের শিক্ষা ইমানের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা, জ্ঞান অর্জনে আগ্রহী হওয়া, ক্ষমতা ও সম্মানের মোহ না পড়া, মাতা পিতার সর্বোচ্চ সম্মান করা, সর্বদা সত্যের উপর অটল থাকা। আল্লাহ তাদের সবার উপর সন্তুষ্ট হোক এবং তারাও তার উপর সন্তুষ্ট হোক, আর আমাদেরকে তাদের অনুসারীদের অনুকরণকারীদের মধ্যে সামিল করুক যারা উত্তম পন্থায় অনুসরণ করে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।